আজকে আমি আর সুদীপ দাদা যাচ্ছি মাছ ধরতে। চলো তোমাদেরকে সরাসরি পুকুর পাড়ে গিয়ে দেখানো হোক মাছ আজকে কিরকম ধরি আমরা। চলো
মাছ ধরতে যাচ্ছি। হ্যালো গাইস, মাছ ধরতে যাচ্ছি, দেখছি মাছ।
হ্যালো, সামনেই রয়েছে একটা বড় সড়ো অ্যামাজন জঙ্গল। এই ঝোঁটটা আমাদেরকে পেরিয়ে তারপরে আমরা যাব মাছ ধরতে। সরাসরি চলে এলাম আমরা পুকুরের কাছে। দেখতে পাচ্ছ তোমরা, এই পুকুরেই মাছ ধরা হবে আজকে।
মরিয়া পড়ে মারা দুটা করে ধরবো।
ফাইনালি এখানে এখানে মাছ ধরবো আমরা। তো ফাইনালি এখানে দাদা চলে এসেছে, এবারে মাছ ধরা হবে। চলো একটা ভালো জায়গা দেখে তো মাছ ধরতে হবে। প্রচুর রোদ গাইস, তোমরা দেখো যেখানে প্রচুর রোদ লাগছে। একটা ছাওয়া জায়গা থেকে বসা যাক। এখানে তো প্রচুর ভালো জায়গা থেকে একটা বসে পড়লাম এখানে মাছ ধরতে। এখানে সুদীপ দাদা চার ফার করছে দেখছো। এখানে মাছ ধরার জন্য তো চার দরকার না, তার জন্যে এখানে চার ফেলছে, মাছের চার রেডি করে। গাইস বসে বসে প্রচুর বিরক্ত লাগছে, এবারে সেই থেকে বসে আছি এতক্ষণ ধরে, একটাও মাছ হচ্ছে না গাইস। চলো এরপরে কি হয় দেখবো শেষ পর্যন্ত। তো দেখতে দেখছি এটা অদ্ভুত মাছ, এটা কি মাছ তোমরা কমেন্টে জানাবে, ঠিক আছে? দেখো মাছটা খাই গাইস, এই মাছটা কি মাছ আমি এখনো পর্যন্ত বুঝতে পারছি না। দেখো গাইস মাছটা কি মাছ। তো এখানে সুদীপ দাদার ছিপে আবার একটা মাছ পড়েছিল গাইস, দেখতে পাচ্ছ এখানে মাছটা কত নড়ানড়ি করছে। তো গাইস দেখছো মাছটা পরে সুদীপ দাদা তো তুলতে বলছি, সুদীপ দাদা তুমি মাছটা তুলো। এই তো মাছ পাড়ে তুলে এসেছে। চলো লাগছে গাইস, ও মাছ পেয়ে গেছি। কি করব, দুটো মাছ পেয়েছি। তো মাছ ধরা তো বড় কথা নয়, আজকে যে এনজয়টা করলাম ওইটাই হচ্ছে বড় কথা। তো আজকের দিনটা খুবই ভালো গেল, দেখছো গাইস। এবারে আমি বাড়ি চলে আসি, তো আবার পরের ভিডিওতে দেখা হবে।